দুনিয়ায় যা কিছু দেখো এগুলো একদিন বিলীন হয়ে যাবে, শুধু আমি আল্লাহ ছাড়া কেউ থাকবে না। কেউ হয়তো হাসতে হাসতে জান্নাতে যাবে, কেউ হয়তো কাঁদতে কাঁদতে জাহান্নামে যাবে, কেউ হয়তো আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করে জান্নাতের রাস্তায় পাড়ি জমাবে, কেউ হয়তো কাঁদতে কাঁদতে চোখের পানি ফেলাবে। আল্লাহ রসুল বলেন, এত বেশি কান্নাকাটি করবে গুনাহ সম পরিমাণ চোখের পানি হবে। কারো চোখের পানি এত বেশি হবে মনে হবে যে অনেকের অনেকের গুনাহ গুনাহ বরাবর চোখের পানি হবে, অনেকের হাঁটু বরাবর পানি হবে, অনেকের আছে বুক বরাবর পানি হবে, অনেকের এমন হবে যে নাক বরাবর পানি হবে। এই জন্য হাসরের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষেরা এমন কাঁদবে, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হইয়া চোখ দিয়া রক্ত বের হবে, কিন্তু সেদিন কান্নায় কোনো লাভ হবে না। সেদিন কান্নায় লাভ হবে নি, কিচ্ছু লাভ হবে না। কিন্তু বর্তমান বলে দুনিয়ায় যদি থাকা অবস্থায় বান্দা আল্লাহর ভয়ে চোখের পানি যদি এক ফোঁটা ফেলায় দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চোখের পানি যদি বান্দা ফেলায়, এই লোকটাকে জাহান্নামে ঢুকানোটা কতটা সম্ভব? যে লোকটা আল্লাহর ভয়ে চোখের পানি ফেলাইছে, এই লোকটাকে জাহান্নামে ঢুকানো এতটা অসম্ভব হয়ে যাবে। বলে যে গাভীর ওলানি থেকে দুধ বাইর করে আবার ওলানের ভিতরে ডুক ঢুকানো, দুধ ঢুকানো যেরকম অসম্ভব, আল্লাহর এই বান্দাটাকে জাহান্নামে ঢুকানো এরকম অসম্ভব, এরকম অসম্ভব হয়ে যাবে। কিন্তু এই লোকটাই হাসরের ময়দানে জিন্দিগি দুনিয়াতে নষ্ট করে যখন আল্লাহর সামনে দাঁড়াবে, সেদিন কাঁদতে কাঁদতে চোখের পানি ফালাবে, ফালাইতে ফালাইতে চোখ দিয়া রক্তক্ষরণ হবে, তবুও দেখা যাবে আল্লাহ তাআলার কাছে কোনো মাপ পাওয়া যাবে না। দুনিয়ার জমিনে যদি বান্দাটা কাঁদতে কাঁদতে চোখের পানি ফালাইতে ফালাইতে রক্ত ফালানো দরকার নাই, বলে আল্লাহ তাআলা ডাক দিলে কেমন কবুল করে? বলে আল্লাহ তাআলা ডাক দিলে জমিন থেকে ডাকলে আরশ আজিম থেকে আল্লাহ লাব্বাইক বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহিলা সাহাবী ছিল হযরতে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
কোরআন জমিনে যতদিন থাকবে খাওলার ইতিহাস ততদিন থাকবে। হযরতে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বামী তালাক দিয়ে দিছে, জিহারের তালাক। জিহারের তালাক কারে কয়টা আমি বলবো না, বাকি এতটুকু বোঝেন যে জিহার অর্থ হলো কেউ যদি বলে যে তুমি আমার মার মতো পবিত্র, তাহলে এটা তালাকের মতো ধরা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে হযরতে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ওগো আল্লাহর রসুল, আমার স্বামী আমারে জিহারের তালাক দিয়া দিছে, আপনি আমার একটা ফায়সালা করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলে না। সরকার বলে, যেহেতু জিহারের তালাক দিছে, তালাক হয়ে গেছে, এখানে আমার কোনো রায় নাই, আমি তোমার কিছু বলতে পারবো না, তুমি চলে যাও। খাওলা বলে যে ওগো আল্লাহর রাসূল, আমার ছোট ছোট বাচ্চা, এই বাচ্চাগুলো রাইখা আমি কোথায় যাব? আমার জোয়ানি ফুরায় গেছে, বৃদ্ধ হয়ে গেছি, আমি এখন এতটা অসহায় অবস্থায় আছি যে আমার জোয়ানি ফুরায় গেছে, আমি বৃদ্ধ হয়ে গেছি, এখন কোথায় যাব? এক নাম্বার। দুই নাম্বার বিষয়, আমার বাপ মা মারা গেছে, এখন বাপের ভিটাও নাই যে আমি ওখানে গিয়ে আশ্রয় গ্রহণ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার কিছু করার নাই, শরীয়তের বিধান এই ব্যাপারে আসে নাই। আইয়ামে জাহিলিয়াতের রায়ের উপর রাসূলুল্লাহ রায় দিছেন, খাওলা তোমার তালাক হয়ে গেছে, তুমি চলে যাও। হযরতে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, তাহলে আপনি বলবেন না, ঠিক আছে, আমি এখন আল্লাহর কাছ থেকে ফয়সালা আনবো, আল্লাহর কাছ থেকে আমি ফয়সালা আনবো। খাওলা দোয়া করছেন, ইয়া আল্লাহ, আমার ছোট ছোট বাচ্চা আছে গো আল্লাহ, আমার কাছে থাকলে ক্ষুধায় মারা যাবে, তাই সন্তানগুলোকে যদি বাপের কাছে দিয়া দেই, ওইগুলো ওখানেও কোনো মূল্যায়ন পাবে না। ইয়া আল্লাহ, আপনি আমার অনুকূলে ফয়সালা আরশ আজিম থেকে পাঠাইয়া দেন। সুবহানাল্লাহ বলেন। বলে নাই যে ফয়সালা দেন, বলছে আল্লাহ আমার মতো করে ফয়সালা দেন। হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ তাআলার কাছে হাত উঠাইছে, আল্লাহ আপনি আমার পক্ষে ফয়সালা দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিয়া, এই মহিলা সাহাবী যখন ডাকছে, আল্লাহ তাআলা আরশ আজিম তার কান্নায় কাঁপায় দিছে, আরশ আজিম কাঁপা শুরু করছে। আল্লাহ তাআলা বলে, জিবরাইল যাও, খাওলারে আমার রসুলের কাছে ওহি লইয়া যাও, গিয়া বলো খাওলার ব্যাপারে আমি কথা মঞ্জুর করলাম, তার পক্ষে রায় দিয়া দিলাম। সুবহানাল্লাহ। মঞ্জুর বলে যে দেখেন খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহর কাছে ডাকছে, হযরতে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা দিতে পারে নাই। খাওলা বলে যে আমি আল্লাহর কাছ থেকে ফয়সালা আনবো, হাত নামায় নাই। আম্মা জান আয়েশা বলে তোমার হাত নামায় ফেলাও, আরশে আজিম থেকে জিবরাইল এসে গেছে। সুবহানাল্লাহ বলেন না মিয়া। বলে যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছেন। قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কোরআন শরীফে আয়াত নাযিল করছেন, قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করছেন। কোরআন শরীফে আঠাশ নাম্বার পায়ার পারা যতদিন থাকবে এই জমিনে ততদিন খাওলার ইতিহাস জমিনে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আমি যেটা বলতেছিলাম, আল্লাহ তাআলার কাছে ডাকলে আল্লাহ তাআলা ডাক সাড়া দেয়নি, আল্লাহ তাআলা ডাকে সাড়া দেয়। এই জন্য আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করা, জমিনে যদি থাকা অবস্থায় এক মুঠা চোখের পানি ফেলায়া আল্লাহ তাআলার কাছে কাঁদতো যদি বান্দা, আল্লাহ তাআলা তার জন্য আরশে আজিম থেকে জান্নাত মঞ্জুর করে দিত। এই বান্দাটা যখন মারা যাবে, হাসরের ময়দানে যখন জাহান্নামী হয়ে দাঁড়াবে, সে লোকটা এত বেশি কান্নাকাটি করবে, এত বেশি কানবে, এত বেশি কাঁদবে, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হইয়া যখন রক্তক্ষরণ হবে, তখনও আল্লাহ তাআলা তার দিকে নজর দিয়া তাকাবে না। এই জন্য সময় থাকতে কান্নাকাটি করা, সময়কে কাজে লাগানো, সময়কে অপচয় করতে নাই। জিন্দেগি বড় দামি বাবা, জিন্দেগি বড় দামি জিনিস। নিজের অজান্তে অনেক বহুত গুনাহ হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নির্জনে পয়সা পয়সা যদি গুনাহ, অতীতের গুনাহ ভাবতে ভাবতে যদি বান্দাটা আল্লাহর জিকির করতে করতে যদি কান্নাকাটি করে, চোখের পানি দিয়া মুখ বাসায় ফেলাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি হাসরের ময়দানে এই লোকটারে আমি আরশে আজিমের ছায়ার নিচে ছায়া দান করব। দুনিয়ার কেউ না জানুক, আমার গুনার খবর তো আমি জানি। পৃথিবী না জানুক আমি তো জানি। পৃথিবীর কেউ না জানো, কিন্তু আমি তো গুনার খবর জানি, আল্লাহ তাআলা তো জানেন। এই জন্য বাবা, যখনই কোনো সময় পাইবেন তো আল্লাহ তাআলার কাছে কাঁদবেন। চোখের পানির বড় দাম, যেই দুনিয়াতে চোখের পানির অনেক দাম, কিন্তু সময় হারায়া কাঁদলে কোনো লাভ হবে না। এই মৃত মৃত মানুষের নামে, মাগফিরাতের নামে কি করা হইতেছে? আজকের দোয়ার ইন্তজাম করা হইতেছে। আমরা একদিন থাকবো না, আমরা একদিন থাকবো না, এই দুনিয়া একদিন থাকবে না। মূল কার্যক্রম শুরু হবে চিরদিনের জান্নাত, আখিরাত নিয়ে কার্যকরিত হবে। ইমাম গাজালি রাহিমাহুল্লাহ তাআলা আনহু বলেন, ইমাম গাজালি রাহিমাহুল্লাহ তাআলা আনহু বলেন, পুরা জমিনটাকে যদি সরিষার দানা দিয়া ভরে দেয়, এই সরিষার দানাটা দিয়া যদি পুরা জমিনটা ভরে দেয়, হাজার বছর পর পর যদি আইসা সরিষার দানা একটা করে পাখি লয়ে যায়, একদিন না একদিন দেখবেন যে বিশাল বিশাল বড় এই পুরা পৃথিবী ভরপুর যে সরিষার দানা আছে, একদিন শেষ হবে তো, শেষ হবে তো না, একদিন না একদিন শেষ হবে। কত হাজার বছর লাগবে সীমা নাই, কিন্তু শেষ হবে বাবা। কিন্তু আখিরাতের জিন্দেগি শুরু হবে, কোনোদিন শেষ হবে না। আখিরাতের জিন্দেগি শুরু হবে, কোনোদিন শেষ হবে না। সে জিন্দেগি এতটা জিন্দেগি এতটা কঠিন জিন্দেগি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কে না জানে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবীরা হাদিস বর্ণনা করছেন, সবচেয়ে বেশি হাদিস আবু হুরায়রা বর্ণনা করছে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছে, এত বেশি হাদিস বর্ণনা করছে। আবু হুরায়রা হাদিস বর্ণনা করলে সাহাবীরা বলতেন, এ আবু হুরায়রা বানায় বানায় হাদিস কও নাকি, এত হাদিস কোথা থেকে পাও? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, এ মুহাজিররা তোমরা তো ব্যবসার কাজে ব্যস্ত থাকো, আনসারীরা তোমরা তোমাদের ক্ষেত খামার নিয়ে ব্যস্ত থাকো, আমি আবু হুরায়রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বলে যে পেটের মধ্যে পাথর বাইদা বৈশা থাকে যেন রসুলের জবান থেকে একটা হাদিসও ছুটা না যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে একটা হাদিসও যেন ছুটা না যায়। আমি যেটা বলতেছিলাম, আবু হুরায়রা কাঁদতেছেন, কাঁদতেছেন, মৃত্যুর আগে কাঁদতেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলায় কাঁদতেছিলেন। বিবি সাহেব ডাক দা বলে, মৃত্যুর ভয়ে কাঁদেননি? এ স্বামী, কি কারণে আপনি এখন কাঁদেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে, বিবিরে শোন, আমি যদি মারা যাই আমার সফর বিশাল বড়, কিন্তু আমার তো সামানা নাই। সুবহানাল্লাহ। আবু হুরায়রা কাঁদতেছে আর বলতেছে, সফর তো বিশাল বড়, সফরের শেষ নাই, সফর শুরু হবে কিন্তু সফর কোনোদিন শেষ হবে না। এ বিবি, আমি আল্লাহর সামনে কেমনে দাঁড়ামু?
আমার সফরের দিয়ে সামানা নাই, আমি কেমনে যাবো? বিদেশের বাড়িতে মানুষ যায়, কিন্তু দেখবেন যে সফরের সামানা লইয়া যায়। মা এটা দিয়া দেয়, বাপে ওটা দিয়া দেয়, গেঞ্জি দিয়া দেয়, নানান প্রকারের কাপড় দিয়া দেয়। এ বাবা, মালয়েশিয়ার টাকা বাংলাদেশে চলে না, বাংলাদেশের টাকা মালয়েশিয়ায় চলে না। মনে রাখেন, দুনিয়ার টাকা এগুলো কিন্তু আখেরাতে চলবে না। আখেরাতের পুঁজি আর টাকা হলো, সেটার নাম হলো আমল, সেটার নাম হলো আমল। আখেরাতের জিন্দেগি বানানো দরকার। আবু হুরায়রা কাঁদে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন মৃত্যুর ভয়ে, আল্লাহ তাআলার সামনে কেমনে দাঁড়ামু? হযরতে এ বাবা ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহু তাআলা আনহু বলে, মানুষ যখন মারা যায় তো শয়তান মানুষকে শেষ থাবা মারে। শয়তান তার শেষ থাবা দিয়া তার ইমানটা রাখার চেষ্টা করে। দুনিয়ায় তো চেষ্টা করে, শয়তান শেষ থাবা মারে, তার ইমানটা কেমনে নেওয়া যায়। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তাআলা আনহু বলে, কেউ যদি আল্লাহর দ্বীনের উপর ইস্তেকামত থাকে, আল্লাহ তাআলা তার নিজ কুদরতি হাত দিয়া তার ঈমান হেফাজত করে তাকে জান্নাতের মেহমান বানাইবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলে, শোনো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, কেউ যদি ঈমানের উপর ইস্তেকামত থাকে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, কেউ যদি বলে, কেউ যদি মুখ দিয়ে স্বীকার করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা বলে কেউ যদি আমার রব বলে মুখ দিয়ে স্বীকার করে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, আর আমার রব বলে স্বীকার করে এটার উপর অটল অবিচল ছিল। এর অর্থ হইল, আমি যখন কালিমা পড়লাম তো আমার কালিমার দাবি হলো আমার উপর নামাজ পড়া ফরজ, কালিমা যখন আমি পড়লাম তো আল্লাহ তাআলাকে মানা আমার জন্য ফরজ। কালিমা যখন পড়লাম, কালিমার দাবি ফরজ বিষয়গুলোকে মানা ফরজ, ওয়াজিব বিষয়গুলোকে মানা ওয়াজিব, সুন্নাহ বিষয়গুলোকে মানা সুন্নাহ, মুস্তাহাব বিষয়গুলোকে মানা মুস্তাহাব। এটা হলো কালিমার দাবি। কাফেরের কোনোদিন কালিমাও নাই, তার কোনো দাবি দাবাও নাই। এই জন্য দেখবেন ইমান ছাড়া ইমান ছাড়া কাফেরও কি করবে? দান খয়রাত করবে। আপনিও দান খয়রাত করবেন। বলে যে কাফের কোনোদিন তার মূল্যায়ন পাবে না আল্লাহ তাআলার কাছে। বলে যে এই ব্যক্তির অবস্থা হলো এমন, বলে যে রাত টিপ দিয়া লাইটটি লাইট বাতি দিয়া যেরকম মাছ চায়, ডুলার ভিতরে তলা নাই, ডুলার যেরকম তলা নাই, সারা রাত মাছ তুইছে তো ডুলার ভিতরে, সকালবেলা হাতায় দেখে যে মাছ নাই। বলে মাছ নাই কেন? বলে ডুলার তো তলাই নাই, কেমনে মাছ পাওয়া যাইব? বলে যে ঠিক তদ্রূপ ইমান নামক জিনিসটা হলো ডুলার তলা। আমল অল্প করেন, আমল অল্প করেন আর কম করেন, হাসরের ময়দানে তার বিনিময় পাওয়া যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, কালিমা পড়বার কালিমার দাবির উপর অটল অবিচল থাকবা, আল্লাহ তাআলা যা আদেশ করছেন সেগুলোকে মানবা, আল্লাহ তাআলা যা নিষেধ করছেন সেগুলো থেকে নিজেকে বিরত রাখবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা নিজে বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। তাহলে শোনো, মৃত্যুর সময় তোমারে শয়তান যে আক্রমণ করতে আসবে, আমি ফেরেশতা দিয়া তোমারে তোমার ঈমান হেফাজত করব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা শোনো, দুনিয়ার ব্যাপারে তোমার টেনশন থাকবে না, আখিরাতের ব্যাপারে কোনো টেনশন থাকবে না। সুবহানাল্লাহ বলেন। তুমি যদি মারা যাও তাহলে আখিরাত দুনিয়ার ব্যাপারে টেনশন থাকবে না, তোমার যে পোলাপান রাইখা যাবে ওইগুলো টেনশন তোমার নাই। সূরা কাহফের মধ্যে ঘটনা আছে, মুত্তাকি ব্যক্তির সন্তানের মাল আল্লাহ তাআলা খিজির আলাইহিস সালাতু সালামের মাধ্যমে হেফাজত করছেন। মুত্তাকি ছিল তাই আল্লাহ তাআলা তার মাল হেফাজত করছে। কেউ যদি কালিমা পরের কালিমার দাবির উপর অটল অবিচল থাকে, দুনিয়া নিয়েটা টেনশন নাই। আল্লাহ তাআলা বলে যে আখিরাত নিয়েও তোমার টেনশন নাই। আল্লাহ তাআলা বলেন তোমার সামনে জান্নাত এভাবে তুটায় ধরা হবে, জান্নাত দেখতে দেখতে তুমি আল্লাহর সাথে এমনভাবে সাক্ষাৎ করবা কেমন যেন নবজাতক শিশু মার স্তন থেকে দুধ পান করতেছি।
নবজাতক শিশু যেরকম ভাবে দুধ পান করতেছে এরকম। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, এ বাবা ইমাম আহমদ ইবনে হাম্বল সাধারণ কোনো মানুষ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম শাফির মাধ্যমে রাসূলুল্লাহ খালাক ফিল মাসালার ক্ষেত্রে এতটা ত্যাগ আর তিতিক্ষা তিনি দান করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্ন যোগে বলে দিছে, তুমি ইমাম আহমদ ইবনে হাম্বল রে গিয়া বলবা হাসরের ময়দানে ইমাম আহমদ ইবনে হাম্বল যেন কোনো টেনশন না করে, আমি রসুল তার নিজ জিম্মাদারিতে সুপারিশ করে জান্নাতের মেহমান বানাবো। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির মতো মানুষ মৃত্যুর আগে বারবার বেহুশ হয়ে যেতেছে আর বলছে লা বাদু লা বাদু, এখন না এখন না। ওনার ছেলে আব্দুল্লাহ রহিমাহুল্লাহ তাআলা আনহু বলে, বাবা বারবার যে আপনি লা বাদু বইলা বইলা বেহুশ হয়ে যান, ও গো আব্বা যান বেহুশ হয়ে যান, কারণ কি? হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল বলে যে কিছুক্ষণ পর পর শয়তান আমার আয়েশা বলে, হে ইমাম আহমদ, ইমান দিয়ে লয়ে চলে যেতেছ। ইমাম আহমদ বলে যে এখনো নিশ্চিত হইতেছি না, আমি ইমান লয়ে যাইতেছি এটা এখন আমি নিশ্চিতভাবে বলতে পারবো না। কেন? যতক্ষণ না পর্যন্ত আমি আল্লাহ তাআলার সামনে ইমান নিয়া একদম পিওর এবং স্বচ্ছ এবং নিরাপদের সাথে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার সামনে ইমান নিয়ে হাজির হতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমি নিজেকে ইমান হেফাজতের ব্যাপারে নিরাপদ মনে করি না। এই শয়তান বৈশা থাকে না, শয়তান কিন্তু বৈশা থাকে না। এই জন্য নিজের জিন্দিগি বানানো ইমান হেফাজত করার জন্য এক নাম্বার কাজ, আমরা কালিমা পড়ছি, পড়ছিনি? কালিমা পড়ছি, জন্মসূত্রে আমাদেরকে মুসলমান বানাইছেন আল্লাহ তাআলা, আমাদের কোনো টেনশন নাই। দুই নাম্বার সেটা কাজ হলো আমাদের ইমান আল্লাহ নিজে হেফাজত করবেন, আমরা আমাদের চিরদিনের জান্নাতের জায়গায় থাকতে পারবো। এর জন্য আরেকটা কাজ করতে হইব, কালিমার দাবিগুলো আমাদের পুঙ্খানুপুঙ্খানু মানতে হবে। কালিমার দাবিগুলো ঠিক মতো মানবেন তো ইনশাআল্লাহ? মানবো তো ইনশাআল্লাহ? কালিমার দাবিগুলো ঠিকঠাক করে মানবো, তাহলে দেখবেন মরবো তো আল্লাহ দুনিয়া থেকেই আমাদের জান্নাতের ঘোষণা দিয়া নেওয়া যাবে। পৃথিবীতে এমন মানুষ বহুত আছে যারা দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ পাইয়া আল্লাহ তাআলা দরবারে হাজিরা দিছে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আয়াতে তরজমা করি শেষ। আল্লাহ তাআলা বলেন, ওমান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলে, সফল কাম বান্দা কারা? শুনে নাও, সফল কাম বান্দা কারা? ওমান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। আল্লাহ আল্লাহ তাআলা বলে, জাহান্নাম থেকে মুক্তি পায় যে জান্নাতে ঢুকে গেল সে সফল কাম হয়ে গেল। আবু বকর সফল কাম, ওমর, ওসমান, আলীরা সফল কাম হয়ে গেছে। এই যুগে যুগে মহামনীষীরা সফল কাম হয়ে গেছে। এরকম ভাবে হযরতে বলে যে আবু জাহাল, উতবা সাহেবরা বেফল হয়ে গেছে। আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানে নাই, আল্লাহ এবং আল্লাহ রসুলের গজব নিয়ে আল্লাহ তাআলার সামনে হাজিরা দিছে। তাই আমরা আমাদের সফলতার জিন্দিগি নিয়ে, সফল কাম জিন্দিগি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো তো ইনশাআল্লাহ, দাঁড়াবো তো ইনশাআল্লাহ। এই জন্য নিজের জিন্দিগি বানাবো তো ইনশাআল্লাহ। আখেরাতে কে কে জান্নাতে যেতে চান হাত উঠায় দেখান। আমরা যদি আখেরাতে যেতে চাই আমাদের দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ? রাত নামান। এক নাম্বার কাজ কালিমা পড়ছে আলহামদুলিল্লাহ বলেন। দুই নাম্বার কালিমার দাবির উপর অটল অবিচল থাকতে হবে। আল্লাহ তাআলা যেগুলো আমাদের জন্য ফরজ করছেন সেগুলো কালিমার দাবি হলো সেগুলোকে ফরজ হিসাবে মানা। কালিমার দাবি হলো যেগুলো ওয়াজিব সেগুলোকে মানা, যেগুলো মুস্তাহাব সেগুলোকে মুস্তাহাব হিসাবে মানা, যেগুলো সুন্নাহ সেগুলোকে সুন্নাহ হিসাবে মানা। এই জন্য এটা হলো এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হলো অতীতের গুনার জন্য কান্নাকাটি করা। কি করা? পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। ঠিক নেই? পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তওবা, কতবার অনুতাপ। দুদিনে আবার সব ভুলে আমি, দুদিনে আবার সব ভুলে আমি মজে গেছি দুনিয়ায়। মাফ করো আমায়, পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, মাফ করো আমায়। আমি যে আলোচনা করলাম, মূল বিষয় হলো আখেরাতের ক্ষেত্রে নিজেকে গুছানো, আখেরাতের জন্য নিজেকে কি করা, গুছানো। কি কি বলছি? এক নাম্বার কালিমা পড়ছি, দুই নাম্বার সংক্ষিপ্ত আকারে বললাম, কালিমার দাবিগুলো ঠিকঠাক মানবো তো ইনশাআল্লাহ।